সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। একটি গুরুত্বপূর্ণ কাজে এসেছিলাম ঢাকা যাত্রাবাড়িতে। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় লেগেছে, যেহেতু আজকে জুমার দিন, আজকে জুমার দিনে অনেক রাস্তা জ্যাম, যেহেতু আজকে বন্ধের দিন, অনেকেই আজকে মার্কেট প্লেসে, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন শপে ঘোরাঘুরি করতে যাবে, কারণ আজকে তাদের জন্য ছুটির দিন। তো সেজন্য মূলত রাস্তা অনেক জ্যাম। জ্যাম থাকার পরেও আমি মূলত যাত্রাবাড়িতে একটি গুরুত্বপূর্ণ, মূলত কোনো রোগী দেখতে আসিনি, কারণ আমরা বাসায় গিয়ে রোগী দেখি না সাধারণত। একটি গুরুত্বপূর্ণ কাজে এসেছি, আমাদের রুকাইয়া ইনস্টিটিউটের পক্ষ থেকে এসেছি। আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় ডক্টর মাজারুল স্যারের নির্দেশে একটা কাজে এসেছি, একজন শায়েখ, সম্মানিত শায়েখের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। সত্যিকার অর্থেই এই মুহূর্তে আমি রিক্সায় আছি, রিক্সায় থেকে বাসে উঠবো। বাসে ওঠার উদ্দেশ্যে আমি যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, একটা সিঙ্গেল একটা গলি রোড, এই রোডে ঢুকছি আমরা। আমার গন্তব্যস্থলে পৌঁছাইতে পৌঁছাইতে কতক্ষণ লাগে আল্লাহ ভালো জানে, তবে রাস্তা অনেক জ্যাম। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রিক্সার মধ্যে আছি। যদিও এখানে বিভিন্ন লাইব্রেরি, আমরা অলরেডি মেইন রোডে চলে আসছি আলহামদুলিল্লাহ। এই মেইন রোড থেকেই মূলত আমার গন্তব্যস্থলে রওনা দেব। আমি সম্মানিত প্রিয় শায়েখ আব্দুল জব্বার জাহাঙ্গীর হাফেজাহুল্লাহর সরাসরি বাসা থেকে আসলাম আর কি। এখন এই মুহূর্তে আমরা মেইন রোডে চলে আসছি। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মেইন রোডে চলে আসছি।
যদিও আমার এখানে প্রায় 4 ঘন্টা সময় লেগেছে গাজীপুর থেকে আসতে, রাস্তা অনেক জ্যাম, তারপর আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাক খুব সহজভাবে এখানে নামাবেন। হ্যাঁ, আমাদের গাড়ি চলে আসছে। আপনার ভাড়া কত ভাই? 50 টাকা না? যাওয়ার সময় 60 টাকা নিয়েছে, বুঝতে পারছেন?
আপনি আমার হুজুর মানুষ বোঝেন নাই, আমি 60 টাকা বলতে পারি না।
যাই ভাই একটু দেখে নেন, আপনারা দেখে নেন।
আলহামদুলিল্লাহ।
উনি আমার কাছ থেকে 60 টাকার ভাড়া 50 টাকা নিচ্ছে। নেন।
মানুষ নেবো মামা কেন হুজুর মানুষ। আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, এই রিক্সা মামা, এই যে সব ইউটিউবার আমার যে সাবস্ক্রাইবার আপনাকে দেখে সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওকে, সম্মানিত প্রিয় দর্শক, আমি আমার গন্তব্যস্থলে চলে আসছি। এখান থেকে মূলত আমি বাসে উঠবো। তো আমি আর লাইটটি বড় করছি না আজকে আপনাদের মাঝে এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।